দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আমরা যে টপিকটা রাখতেছি গাড়লের জন্য অতি মূল্যবান একটা টপিক। সেই টপিকটা হলো আপনার গাড়ল বাচ্চা দেওয়ার পরে হিটে আসছে না, হিটে আসতেছে না এবং গাড়লটা শুকায় যাচ্ছে দিন দিন। মনে করেন আপনার বাচ্চা দেওয়ার পরে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পরেও হিটে আসছে না এবং কেন আসছে না এই বিষয়টা নিয়ে কথা বলবো এবং আপনার এটার মানে প্রতিকার কি সেই বিষয়টা আর এ নিয়ে কথা বলবো। আর যারা আমাদের ভিডিওটা দেখা শুরু করেছেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, তারপর আপনার সুন্দর একটা মন্তব্য করবেন। আমি চেষ্টা করি প্রত্যেকটা মন্তব্যের আপনার ই দেওয়ার জন্য, রিপ্লাই দেওয়ার জন্য। তো যারা যাতে আপনার মন্তব্যের উপর ভিত্তি করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করতে পারি, তথ্যমূলক ভিডিও আপলোড করতে পারি। তারপরে যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের মাঝে শেয়ার করবেন। সর্বোপরি যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন আইকনটি অল অপশন করে দিবেন, তাহলে আমাদের তথ্যমূলক ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন সবার আগে চলে যাবে। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে ঠিকানা দেওয়া আছে 23 নং জোরভিটা, ত্রিমোহনী, খিলগাঁও, ঢাকা, এই ঠিকানায় সরাসরি এসে দেখে শুনে সুস্থ সবল গাড়ল কিনে নেবেন। তো চলে যাচ্ছি আজকের টপিকে। আসলে ব্যাপারটা হলো যে আপনার গাড়ল, অনেক লোকেই যারা গাড়ল মানে নতুন খামারি বা নতুন নিচ্ছেন, গাড়লের সম্বন্ধে কিছু জানেন না বা অনেকে জানেনি। আপনার এই গাড়লটা যখন আপনার বাচ্চা হয়, বাচ্চা হওয়ার পরে ওর একটা ধকল যায়, যেমন মনে করেন আপনার এই ধকল যাওয়ায়, তারপর হলো বাচ্চাটা ওর রেগুলার ক্যালসিয়াম খাইতেছে, মনে করেন ভিটামিন খাইতেছে, ও দুধ খাচ্ছে বাচ্চাটা, খাইলে তখন গাড়লটা একটু মনে করেন প্রথম দিকে 1 মাসের ভিতরে তেমন কিছু হয় না, 1 মাসের পরে যেয়ে দেখবেন যে আপনার গাড়লটা আস্তে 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 শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, হাড্ডিগুলো বের হয়ে যাবে। তো কাঠ হওয়ার কারণ আছে।
তো কাট হওয়ার কারণটাই আমরা করব যে ওর ভিটামিনের শর্টেজ পড়ে। ভিটামিনের যখন শর্টেজ পড়ে তখন আমরা যে কাজটা করি সে কাজটা হলো যে আমরা ২১ দিন বয়সে আপনার এই বাচ্চাকে আপনার দেই। বাচ্চার যখন ২১ দিন বয়স হয় তখন আমরা বাচ্চাকে কৃমিনাশক দেই। ২২ দিন বয়সে বাচ্চাকে আমরা ক্যাটোফস ইনজেকশন ব্যবহার করি। ক্যাটোফস ইনজেকশন বাচ্চাকে ২.৫ সিসি চামড়ার নিচে দিই। সেই সাথে বাচ্চার মাকেও আমরা আর ৩ সিসি ক্যাটোফস দিয়ে দিই, যাতে ওর মায়ের যে ভিটামিনের ঘাটতিটা সেই ঘাটতিটা পূরণ হয়। প্লাস হলো ২২ দিন বয়সে আমরা ক্যাটোফস দিই। ২৩ দিন বয়সে আমরা বাচ্চাকে AD3E আপনার দিব ২.৫ সিসি মাংসে। সেই সাথে বাচ্চার মাকে ৩ সিসি AD3E আমরা দিয়ে দিই। তো দেখা গেল যে আপনার এই যে ভিটামিনের যে শর্টেজটা, সেই শর্টেজটা কিন্তু অনেকটা মেকআপ হয়ে গেল। তখন আমাদের গারলের আর হবে না, এই শরীর ভাঙবে না। এবং আমরা ইনজেকশনটা দেওয়ার যদি ক্রস গারল হয়, ক্রস গারল যদি হয় তাহলে ইনজেকশনটা দেওয়ার ৭ থেকে ১০ দিনের মধ্যে এই গারলটা হিটে আইসা পড়বে। গারলটা হিটে আইসা পড়বে। তারপরেও যদি ওর আরও ভিটামিনের চাহিদা থাকে তাইলে কিন্তু ৭ দিন ১০ দিনের ভিতরে এই গারলটা আর হিটে আসবে না। তখন আমরা কি করি, ১৫ দিনের দিন, যেদিন ক্যাটোফস দিলাম সেদিন থেকে ১৫ দিনের দিন আবার তাকে এই বাচ্চার মাকে আবারও ৩ সিসি ক্যাটোফস এবং তারপরের দিন ১৬ দিন পরে আবার ৩ সিসি ক্যাটোফস আমরা দিয়ে দিই। দিয়ে দিলে কি হবে যে এগুলা ক্রস গারল যদি হয়, হাই ক্রস, ক্রস এগুলা হিটে এসে পড়বে। কিন্তু আপনার যদি অরিজিনাল গারল হয়, আপনার ক্যাটোফস AD3 দেওয়া লাগবে, তা নাহলে গারল শুকায় যাবে। কিন্তু এই গারলটা আপনার পরবর্তী ৩ মাস বা ৪ মাসের আগে আর হিটে আসবে না। এটা কিন্তু সবসময় মনে রাখবেন যে একটা অরিজিনাল গারল আপনার বাচ্চা দেওয়ার ৩-৪ মাস পরে যায় প্রেগনেন্ট হয়। এখানে আপনি ওকে যাই পিসা পাইটটা খাওয়ান কোনো কাজ হবে না। আর যদি ক্রস গারল, হাই ক্রস গারল হয় তাহলে ওটা বাচ্চা হওয়ার ১ মাস থেকে ৪০ দিনের ভিতরে আবার প্রেগনেন্ট হয়ে যাবে, যদি আপনি এটাকে এর যে পরিচর্যাটা আপনার এই ক্যাটোফস ইনজেকশন, AD3 injection, তারপরে আমরা আরেকটা কাজ করি, সেটা হলো যে এই দুইটা ভিটামিন ইনজেকশন দেওয়ার পরে তারপরেও আমরা মুখে মাল্টিভিটামিন খাওয়াই। যেমন নাভানা কোম্পানির আছে প্রবুস্ট, তারপরে একমি কোম্পানির আছে ভাইটাল অ্যামাইনো, এগুলা যেটা ভালো লাগে, কোনো সময় এটা খাওয়াই, কোনো সময় ওটা খাওয়াই। তো এগুলা আপনার যে মাতৃকালীন ওর যে ইয়াটা, এইটা আপনাকে দিতে হবে। আপনাকে ওকে মাল্টিভিটামিন দিতে হবে। তারপরে আমরা যেমন ভুসির সাথে দেই আপনার ডিবি পাউডার, তারপরে ডিসিপি পাউডার, এগুলা ভুসির সাথে মিক্স করা থাকে। এগুলা কিন্তু এই যেমন ডিসিপি পাউডার, এটার উপকারিতা কিন্তু আপনি চোখে দেখবেন না, এর উপকারিতাটা হবে ভিতরে ভিতরে কাজ করবে, যেমন হাড় শক্ত করবে, ক্যালসিয়ামের অভাব দূর করবে। তো এই ডিসিপি পাউডারের কিন্তু এগুলা কাজ। তারপর ডিবি পাউডারটা ভুসির সাথে দেই, ওইটা মাল্টিভিটামিনের কাজ করবে। তো এছাড়াও আমরা আলাদাভাবে তাদের এগুলাকে, যেগুলা বাচ্চার মা হচ্ছে সেগুলাকে আমরা কেয়ার করি, যাতে ও পরবর্তীতে কনসেপ্ট করতে কোনো প্রকার প্রবলেম না হয়। তো এইটাই হলো আজকের টপিক। টপিকটা সবসময় খেয়াল রাখবেন যে মায়ের যত্নটা নেবেন। মনে করেন আপনার ক্যাটোফস ইনজেকশন, AD3 injection, তারপর মাল্টিভিটামিন এগুলা দিবেন। দিলে কিন্তু আপনার এই গারলটা আর মানে শুকাবে না, টাইম মতো হিটে আসবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, আপনারা খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।